না মাত্র বেশি না। তো কেমন লাগছে দেখতে মিষ্টি? তো লাগছে তো রাখি স্পেশাল মিষ্টি। তো যাই হোক, বরফিটা হয়তো এমন ছাতা ধরেছে আমার পিঠের জামা পুরো ভিজে গেল। তো এই রাখিটা নিচ্ছি, এই দুটো রাখি।
এগুলো কত করে? এগুলো
কালকে সকালে বাবাকে আনতে বলবে। রোল করে যে জায়গায় মুখটা শেষ হয়েছে একটা লবঙ্গ গেঁথে দাও, লবঙ্গ গেঁথে দাও একটা।
এমনি করে, এমনি করে,
হ্যাঁ ওইভাবে গেঁথে দাও। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে ব্লগটা হচ্ছে বিকেল থেকে শুরু করছি। আর আজকে ব্লগ বা ভিডিও যাই বলো না কেন, আজকে একটু অন্যরকম হবে, কারণ হচ্ছে কালকে রাখি, আর রাখি স্পেশাল ডে। তো যাই হোক, স্পেশাল ডে হলেও আমার লাইফে অতটা স্পেশাল কিছু নেই, কারণ আমার হচ্ছে দাদা ফাদা কেউ নেই যার হাতে আমি রাখি বাঁধবো। মানে আগে যদি বা একটুকুনি বাঁধতাম, বাঁধতাম বলতে হচ্ছে পাশের একটা কাকি আছে, ওনার ছেলেকে বাঁধতাম ভাই বলি। তো এখন তো ওকেও আর বাঁধতে পারি না। আর বিয়ের আগে যেটুকু বাঁধতাম হচ্ছে মাসির ছেলেকে, ওকেও এখন আর বাঁধতে পারি না, কারণ হচ্ছে সবাই এখন বড় হয়েছে, কাজে যায়, এখন সবার টাইম মেলে না সবার সাথে। তো যাই হোক, এখন আর কারোর হাতেই বাঁধতে পারি না। আমি যেমন আমার বাপের একা, ও হচ্ছে ও একা, মায়ের ওরও হচ্ছে দিদি বোন কেউ নেই যে তার হাতে রাখি পরবে। তো যাই হোক, অনেকটা দিক থেকে দুজনের ভাগ্য এক। তো যাই হোক, ওইসব দিকে যাচ্ছি না। তো আজকে হচ্ছে রাখি স্পেশাল ডে হিসেবে, আজকে না, রাখির ডে স্পেশাল তো হচ্ছে কালকে, তো আর তার আগের দিন হচ্ছে আজকে। তো আজকে হচ্ছে দু দুটো মিষ্টি তৈরি করব। তো সেই রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব কতটা যতটা মানে যতটা করতে পারি আমি আমার মতো, তো সেটা হচ্ছে শেয়ার করব। তো এখন এসেছিলাম ছাদে, ছাদে বলতে একটু গোলাপ গাছের কাছে এসেছিলাম, দেখি একটু ফুল টুল ফুটেছে কিনা। এই ফুল ফোটেনি, লাল গোলাপটা একটু দরকার ছিল। আর বাজারে হচ্ছে এখন বসেও নি, আর আজ হচ্ছে বসে বলে মনে হয় না, আকাশের যা অবস্থা। তো যাই হোক, নিচে যাই আর রান্নাটা শুরু করি। তো এখানে হচ্ছে দুধটা আমার কাটা হয়ে গেছে, মানে একটুখানি ভিনিগার দিয়ে কেটে নিয়েছি দুধটাকে, কারণ লেবু নেই বলে তাই বাধ্য হয়ে এখন ভিনিগার দিলাম। এখানে হচ্ছে কাজু নিয়েছি 150 গ্রামের একটু কম আছে, আর একটা আমসত্ত্ব, একটু এলাচ, একটা দুধের প্যাকেট নিয়েছি, আর একটা নতুন ঘি নিয়েছি ছোট। আর এখানে হচ্ছে চিনি আছে, চিনিটা একটু গুঁড়ো করে নেবো। কিছু করিনি, কিন্তু ঢাকনাটা এতটা গরম কেন বুঝতে পারছি না।
তো এটা হয়ে গেছে রেডি। আর এটা দুবার ধরে করলাম। আর বাদামটা না একটু ডেলা ডেলা হয়ে আছে যেটা, সেটা হচ্ছে তেলটা, বাদামের যে তেলটা থাকে। যে ভেবেছিলাম চিনিটা গুঁড়ো করবো, তা ভাবলাম না চিনি গুঁড়ো করতে লাগবে না, এমনিই হয়ে যাবে, কারণ গরমে হচ্ছে গলে যাবে। আর কি করছি সেটা তো বলা হয়নি, হয়তো বুঝতে পেরেছো কাজু দেখে। তো কাজুটা যখন গুঁড়ো করলাম, তো যাই হোক করছি হচ্ছে, তো করছি যেটা কাজু বরফি করছি। আর হচ্ছে আমসত্ত্ব যেটা আছে, আর দুধ তো কেটে রেখে ছানা করে নিয়েছি, ওটাকে মেখে ওই সন্দেশ আমসত্ত্ব যেটা হয় ঠিক সেটাই করব। কটা বাজে না? চিনিটা হচ্ছে পরিমাণ মতো, যার যতটা লাগবে। তো এবার হচ্ছে বাদাম গুঁড়োটা দিয়ে দেবো। এবার হচ্ছে গুঁড়ো দুধটা দেবো। তো এটা শুকনো হয়ে এসছে, এবার হচ্ছে নামিয়ে নেবো। গ্যাস কিন্তু পুরো আস্তে করে করতে হবে, নাহলে তলায় ধরে যাবে। এটা একটু ঠান্ডা হলে তারপর হচ্ছে এটা হাত দেবো, কারণ এখন প্রচুর গরম। দিয়েছি হচ্ছে ছানাটা মাখতে, ও মেখে দিল ছানাটা। যাই হোক আমাকে আর করতে হলো না। তো আর তুমি হচ্ছে একটু আমসত্ত্বটা আমাকে কেটে দেবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে একটুখানি জলে একটা গুঁড়ো দুধ দিয়ে এটাকে গুলে নিয়েছি, দিয়ে দেবো। এবার দেবো হচ্ছে এর মধ্যে একটুখানি গোলাপ জল আর চিনি, না মাত্র, বেশি না, এই যে হাফ চামচেরও কম। তো এটা রেডি হয়ে গেছে, ঠান্ডা হবে একটু। এটা হচ্ছে হাত দিয়ে একটুখানি মেখে নেবো, কারণ একটু ডেলা ডেলা হয়ে আছে, একটু নরম করে নিতে হবে। এদিকে সরে আয়, এদিকে আয়।
আমার দাদা অপেক্ষা করছে।
এ তুই চা খাবি না?
আমি চা খাবো কেন? আমি চা খাই না।
তুই চা খাস না তাহলে কি খাস? প্রচুর ঢঙি আর রিলস বানায় এখন থেকে, ইনস্টাগ্রামে আছে, কি রিলস বানায় বাবা। তো এরকম লম্বা লম্বা করে নিয়েছি মেখে, দুটো করা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে এইগুলো করে নেবো, করে নিয়ে তারপর হচ্ছে ওই আমসত্ত্বর মধ্যে ওগুলো মুড়ে দেবো আমসত্ত্ব দিয়ে। এইভাবে মোড়ো, রোল করো।
রোল করে যে জায়গায় মুখটা শেষ হচ্ছে একটা লবঙ্গ গেঁথে দাও, লবঙ্গ গেঁথে দাও একটা।
এমনি করে, এমনি করে।
হ্যাঁ ওইভাবে গেঁথে দাও। হলো? কেমনি লাগছে? মনে হচ্ছে ময়না ময়না লাগছে তোমাকে।
লবঙ্গ, লবঙ্গটা কি করতে হবে?
লবঙ্গটা দিলাম এই কারণে যাতে এটা খুলে না যায় মুখটা আমসত্ত্ব। তো এইভাবে এটাকে মুড়তে হবে। আমি মুড়বো কি ওকে দিয়েই মোড়া করাচ্ছি ওটাকে, তো এইভাবেই করলে জিনিসটা ঠিকঠাক হবে। আর একটা করে লবঙ্গ দিয়ে দিলে ঠিক আছে।
লবঙ্গ সমেত মানুষ খাবে?
না না, লবঙ্গ ফেলে খাবে,
কেন ফেলে খাবে?
ফেলে খাবে, কারো যদি মনে হয় সে খাবে। তারা মিষ্টি
ময়রাদের চেহারা কেমনি হয় জানো তো? সব ফুলে যায়।
গোলুমলু মিষ্টি ওরা খেতে খেতে, মিষ্টি ওরা বেশি খায় না, গন্ধে গন্ধে কখনো কারো চেহারা ফুলে যায়
মিষ্টি খেতে না, গন্ধে গন্ধে। হ্যাঁ, যারা যে জিনিসটা বানায় তারা সেই জিনিসটা অতটা খায় না, জানো?
সে তো জানি। তো ও হচ্ছে ওটাকে করে নিক রেডি, ও তো করতেই পারবে এখন, অত জেনে বুঝতেই পেরেছে যে কীভাবে করতে হবে। আর ততক্ষণ হচ্ছে বাদামটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে একটু থেসে নিই, তারপর এটাকে শেপে দিয়ে দেবো। একটু গরম আছে, আর একটু ঠান্ডা হলে জিনিসটা ঠিক হবে। হালকা গরম আছে এখন। সন্দেশ, মাখা সন্দেশ যতটা বেঁচে ছিল ওখান থেকে একটা সন্দেশ হয়ে গেছে, আর এখানে হচ্ছে আর একটা সন্দেশ করছে, দুটো হয়ে গেল।
সন্দেশ না, কাঁচা গোল্লা বলে ওটাকে।
ও হ্যাঁ, কাঁচা গোল্লা, সরি সন্দেশ বলছি, মাখা সন্দেশ হয় না, আমি ঠিক ওই সন্দেশটা মুখ থেকে বেরিয়েছিল, ওই কাঁচা গোল্লা। একদম পুরো দোকানের মতন লাগছে কাঁচা গোল্লাটা। একটু হাসো, মুখে যেন হাসি নেই।
দেখো সেম সাইজই তো হলো।
হ্যাঁ ঠিক আছে। তো আমার কাছে হচ্ছে বাটার পেপার তো নেই, তো যার জন্য হচ্ছে একটা খবরের কাগজ নিয়েছি, তার মধ্যে হচ্ছে একটু ঘি দিয়ে আর উপরটা মাখিয়ে নেবো, এতেই হয়ে যাবে, অসুবিধা হবে না। এইভাবে বেলে নিচ্ছি হালকা করে, বেশি তো চাপ দিতে হবে না। হ্যাঁ ঠিক, এটা একটু সেট হয়ে যাক, তারপর এটাকে কাটবো। মিষ্টিগুলো এখন হচ্ছে এক এক করে সাজিয়ে নিচ্ছি, ওটা এখনো জমুক, ততক্ষণ হচ্ছে এগুলো তুলে নিয়ে এগুলো প্লেটে। হচ্ছে রাখি কিনতে যাচ্ছি, আর বৃষ্টি তো পড়ছে, ধরো মোটামুটি হালকা।
কতদিন পর ছাদের তলায় যাচ্ছি আমরা একসাথে।
অনেক দিনের পর ছাতার তলায় একসাথে, বছর পার হয়ে গেছে।
অনেকদিন বলতে দাও, কোথায় থাকি মিষ্টি তো কিনতে হবে।
তো এই রাখিটা নিচ্ছি, এই দুটো রাখি, এই দুটো পছন্দ হয়েছে, এই দুটো রাখি।
এই দুটো
তুমি কোনটা কোনটা নেবে?
আমাকে যা দেবে আমি তাই নেব, আমার ওসব বাদ বিষয় নেই হবে।
এটা তিনটে তিনটে ছটা।
নিচে হয়েছে,
কালকে সকালে বাবাকে আনতে বলবে।
চলো।
এখন আরো জোরে বৃষ্টি নেমেছে, এমন ছাতা ধরেছে আমার পিঠের জামা পুরো ভিজে গেল, পুরো জামা ভিজে গেছে, না ছাড়লে হবে না। পিঠের জামা মানে পেছন দিক থেকে পুরো জামাটাই আমার ভিজেছে, ছাতা শুধু সামনে ধরেছিল, আর নিচের দিকে জামা তো পুরো ভিজেই গেছে। তো মিষ্টিটা হচ্ছে এখানটায় রেখেছিলাম, এই যে আর একটু শক্ত হবে, যাই হোক এটা আর একটু সেট হবে। তো আমার কাছে এই বাদাম আছে, কিশমিশ থাকলে কিশমিশই দিয়ে দিতাম, তো যেটা আছে এটা দিয়েই সাজাচ্ছি। তো এই বাদামই দিয়ে দিলাম, সাজানোর জন্যই দিলাম, এটা তো খাওয়া যাবে। তো কেমন লাগছে দেখতে মিষ্টি তো লাগছে, তো রাখি স্পেশাল মিষ্টি। তো যাই হোক বরফিটা হয়তো একটু লালচে লালচে লাগছে, কারণ হচ্ছে হয়তো একটু বেশি নাড়া হয়ে গেছে কড়ার মধ্যে। তো যাই হোক এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে, বেশিক্ষণ তো রাখিনি। আর এইটা হচ্ছে কাঁচা গোল্লা হয়েছে, এটা না চাইতে হয়ে গেছে অটোমেটিক। তো তিন রকম মিষ্টি দেওয়া হয়ে গেছে। আমরা সাধারণত ঠাকুরকে মিষ্টি দিলে সাধারণত তিন রকম বা আমার মা বলে বিজোড় সংখ্যা দিতে, মানে জোড় সংখ্যা দিতে না, তো তিন রকম হোক, পাঁচ রকম হোক, সাত রকম হোক, যাই হোক যে যেরকম পারে ওরকম মিষ্টি নিই। আমি চেয়েছিলাম দু রকম করতে, আর ভেবেছিলাম ক্যাডবেরি দেবো, তো ক্যাডবেরি তো অবশ্যই আমি দেবোই। আর হচ্ছে এটা হচ্ছে দুটো কাঁচাগোল্লা হয়ে গেল। তো যাই হোক এটা ঠাকুরের জন্য। তো এটা এখন হচ্ছে কেউই আমরা হাত দেবো না, এটা হচ্ছে আমি দেখি পারলে একটা বক্সে রেখে ফ্রিজে রাখার ব্যবস্থা করি, যদি কেন আজকে করে রেখেছি, বাইরে রাখবো না এটাকে, ভাবছি এভাবে ফেলে একটা বক্সে রেখে দেবো। তো যাই হোক আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, কারণ হচ্ছে এটা আমি অনেক পরিশ্রম করে বানিয়েছি সত্যি কথা। সবথেকে বড় এটা ঠাকুরের জন্যই আমি উদ্দেশ্য করে বানিয়েছি, আর সেটাই হচ্ছে তোমাদেরকে শেয়ার করলাম, মানে আমি যেরকম পারি সেরকম করার চেষ্টা করেছি, হয়তো এর থেকে আরও ভালো হয়, ভালো করতে তোমরাও পারবে। তো যাই হোক বেশি কথা বাড়াচ্ছি না, আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অ্যাডভান্স জানাই শুভ রাখির অনেক শুভেচ্ছা রইল। আর কালকে কে কে রাখি পরাবে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও কাকে। আমি তো পরাবো আমার ঠাকুরকে। আর আমার মতন গুড নাইট, টাটা।